কাকা ভালো আছো তো? ভোট ঠিক, ভোট ঠিক।
447 জীবন মাহাতো।
ইউপি।
घर इधर ही है, जहाँ ड्यूटी करे यही घर है।
ভোট কেমন দিলেন?
ভালো দিলাম।
কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, মানে এই যে ভোট দিলেন, তো কী ভেবে দিলেন?
আমার যেটা পছন্দ হলো, যেটা ভালো লাগলো।
না, আমি তা বলছি না, মানে উন্নয়ন হিসেবে বা ইয়ে হিসেবে।
না, ভালোই দিয়েছি।
ঠিক আছে, আপনার নাম?
সুনিতা নুনিয়া।
ঠিক আছে।
हो गया ना? जाइए सर। छोड़ के आ जाओ थोड़ा गाड़ी पे बंद।
ভোট খুব সুন্দর হয়েছে। আজকে ভোট পর্ব মনোরা গ্রামে আমি আছি। ডাবর কলেরি, চয়নপুর, ধারাসপুর, কালীসাগর সবই দেখলাম। খুব সুন্দর ভোট হয়েছে। বিরোধী বলে কেউ নেই। মমতা ব্যানার্জি, বিধান উপাধ্যায়ের যা কাজ উন্নয়ন হয়েছে, বিরোধী নিজেই স্বাস্থ্যসাথী কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, আজকে রোডে যে চলছে, ঘরে ঘরে জল, আর বাকি কি রইল? কিছু বা কাজ বাকি নেই।
কোনো কিছু তো করাই যেত তাহলে।
হুম।
ভালো দিয়েছি, শান্তিপূর্ণভাবেই হয়েছে।
ভোট ভোটে কোনো অসুবিধা হয়নি?
না না, অসুবিধা হয়নি, শান্তিপূর্ণভাবেই হয়েছে।
আচ্ছা, কোন জায়গায় ভোট দিলেন?
হরিখালি।
আচ্ছা, আপনার নাম?
অর্পিতা ভট্টাচার্য।
ঠিক আছে।